প্রতিটা সাধুর যেমন অতীত থাকে তেমন প্রতিটা চোরেরই একটা ভবিষ্যৎ থাকে। অর্থাৎ আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে সাধুদের নিন্দা করে থাকি বা বৈষ্ণব নিন্দা করে থাকি, যেটা বৈষ্ণব অপরাধ হিসেবে গণ্য হয়। আমরা সবসময় ভুলে যাই যে ওই ব্যক্তি এখন কোন পজিশনে আছে এবং আগে কি ছিল। অর্থাৎ আজ যে চুরি করছে বা যে চোর, সে যে ভবিষ্যতে কোনো ভালো বৈষ্ণব হয়ে যায়, তারপরে যদি আমরা তার সেই অতীতটা নিয়ে চিন্তা করি তাহলে কিন্তু সেটা অবশ্যই কিন্তু আমাদের বৈষ্ণব অপরাধের ভিতরেই পড়বে। এমনকি আমাদের সামনে এরকম অনেক সময় অনেক বৈষ্ণবীয় বা অনেক ব্যক্তি যারা ভক্তি জীবনে আসার পরেও আমরা কিন্তু তাদেরকে নিয়ে পরনিন্দা পরচর্চা করছি বা তার পূর্ববর্তী কর্মের কি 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 করে এসেছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। কিন্তু একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে যে একবারে কৃষ্ণ নাম জপলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। অর্থাৎ কেউ যদি একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র শুদ্ধভাবে উচ্চারণ করে তাহলে তার যত পাপ হরে ওই জীবের সাধ্য নেই তত পাপ করার। তাহলে কোনো ব্যক্তি ভক্তি জীবনে থাকছে, তার মানে সে কিন্তু প্রতিদিনই হরিনাম জপ করছে। এখন সে কোন সময়ে শুদ্ধভাবে হরিনাম জপ করছে এবং সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমরা যখন তার নিন্দা করছি তখন কিন্তু সেই বৈষ্ণব অপরাধের সেই পাপ সেটা কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হচ্ছে। আর এই অপরাধ কখনো কিন্তু ক্ষমার যোগ্য হয় না। অর্থাৎ বৈষ্ণব আপনার অপরাধ ক্ষমা করা যায় না সেটা যদি সেই বৈষ্ণব ক্ষমা না করে। কিন্তু আপনি পাপ চাইলে পুণ্যকর্মের দ্বারা ক্ষয় করতে পারেন, কিন্তু অপরাধ কিন্তু কখনো ক্ষয় করা যায় না যদি না সেই ব্যক্তি আপনাকে মুক্তি দেয়। তো এই কারণে কখনো কারোর পরনিন্দা পরচর্চা করে নিজের অন্তরকে কুলুষিত করবেন না, কারণ অপরের নিন্দা করলে, অপরের পর নিন্দা দেখলে, অপরের পরচর্চা করলে তখন নিজের অন্তর কলুষিত হয় এবং নিজের ভক্তি নষ্ট হয় এবং নিজের ভক্তি জীবন বিঘ্নিত হয় বা নিজের ভক্তি জীবনের সবকিছু দেখবেন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তাই কে কি করছে সেটা না দেখে আপনি কি করছেন এবং আপনি সেই ভালোটা নেওয়ার চেষ্টা করুন। সেটা মন্দির হোক বা আপনার নিজের গৃহ হোক বা আপনার চারপাশে ভক্ত সঙ্গ হোক, সবার ভিতর থেকে ভালোটা নেওয়ার চেষ্টা করুন, খারাপটা সবসময় দূরে সরিয়ে রাখুন, মুখ দিয়ে কখনো উচ্চারণও করতে যাবেন না, তাহলে নিজের ভক্তি জীবন শেষ হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে।